আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির মেগা এক্সেল পিকআপ। এই গাড়িটি কিন্তু আপনার ঢাকার নাম্বারের গাড়ি ছিল এবং 15 সিরিয়ালের 8378 নাম্বার গাড়ি ছিল। গাড়িটি কিন্তু 25 সাল কাগজ ক্লিয়ার ছিল। গাড়ির ইঞ্জিন কন্ডিশন, আদার সাইড খুবই ভালো, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি কিন্তু আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়ার 3 দিনের মাথায় গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। এই গাড়িটি কিন্তু আর নেই। তো টাটা মেগা এক্সেল গাড়ি যারা খুঁজতেছেন, যে ভাইরা খুঁজতেছেন, পরবর্তীতে অবশ্যই যে কোনো ভিডিও আসলে আমরা ভিডিও দেবো, ইনশাল্লাহ ভিডিও পাবেন। আর দর্শক, এইভাবেও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে কিন্তু আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, coach, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু আপনার গাড়ি, আপনার কাঙ্ক্ষিত গাড়ি সরাসরি মহাজন হয়ে আপনি বিক্রি করতে পারবেন। এখানে আমাদের অন্য কোনো মাধ্যম বা কেউ সহযোগিতা হয় গাড়ি বিক্রি করে না। আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল সরাসরি মহাজনের নাম্বার দিয়ে থাকে। আর দর্শক, আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা সরাসরি মহাজনের অথবা কোম্পানির যে নাম্বারগুলো দেওয়া থাকে সে নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।